আপাতত 3 দিনের ওষুধ আনছি।
হুম হুম
3 দিন খাইবে, 3 দিন খাইবে, ভালো মন্দ বুঝলে। গাড়ি হ্যাঁ আটকা ব্রেক করছে সামনেরটা, পিছনেরটারও আমরা যে গাড়িতে ছিলাম ওই গাড়িও আটকা ব্রেক করাতে ওর জোরটা রাখতে পারে ঠাস করে যেভাবে বাড়ি খাইছে।
আমার এই যে ঠোঁট ফাইটে গেছে, দাঁত ভেঙে গেছে, তারপর অনেক ব্লাড বের হয়েছে। এই আগেকার দিনের মানুষের না ছবি তুলবা, আমার সামনে একটা হাসি দিয়া যাও। হ্যাঁ বসো না, হাসি দাও না, এমনি একটা সুন্দর এগুলো।
ওই আসি দিছি দরকার কেমনে তুমি
শোনো,
আর এটা হলো
শীতের দিনে ভালো না?
গাড়ি যে আমি এই পাইপগুলার
কি প্রমাণ আছে তোমার কাছে? আজকালকার দিনে প্রমাণ ছাড়া কোনো কাজ চলে না, তুমি জানো না?
কাপড় কাপড়
উঠো তুমি।
দেখলেন তো টাইম কত দূর লাগে, ভিডিও হয়
হ্যাঁ হইতেছে, হইতেছে তো, আল্লাহর কসম হইতেছে তো।
ও না হয় না ভিডিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে বৈশা বৈশা আমি আপনাদের কমেন্টগুলো দেখতেছিলাম, তো যেই কমেন্টগুলো খুবই সুন্দর এবং আমার পছন্দ হয়েছে, তো সেই কমেন্টের মানে রিপ্লাইগুলো আমি বসে বসে দিতেছিলাম। তো আপনাদের ভাইয়া ফোন করছে, ফোন করে বলতেছে কি করতেছ? তো আমি বললাম যে এই তো কমেন্ট পড়তেছি। তো বলতেছে তুমি রেডি হও, তোমাকে নিয়ে আবদুল্লাপুর যাব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি গাড়ি নিয়ে আসতেছি, তুমি রেডি হও। তা আমি এখন রেডি কি হব, রেডি আর হওয়ার কিছুই নেই, এই তো শুধু ঠোঁটের মধ্যে একটু লিপ জেল দিব, আর কিছুই না। শুধু বরখা পরবো, হিজাবটা পরবো আর মুখের মধ্যে মাস্ক পরবো, তাহলে হয়ে যাবে, কিচ্ছু করবো না। কারণ এখন যাব কেনাকাটা করার জন্য, এই কি বলে ঘরের অনেক কিছু কেনাকাটা লাগবে আর কি। তো আপনাদের ভাইয়া কালকে রাত্রে আমার নিয়ে যাইতো, কিন্তু রাত বেশি হয়ে গেছে, তো সেই জন্য বলছে না এখন আর যাওয়া লাগবে না, তো কালকে যাব। তো এখন সে বলছে রেডি হইতে, রেডি কি হমু, রেডি কিছুই হওয়ার নাই, শুধু বরখাটা পরুম, হিজাবটা পরুম, এই আর কি। তো এখন একটু হাতে পায়ে লোশনটা দেই, কারণ একটু একটু শীত লাগতেছে, হাত পাও টান টান লাগতেছে। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, তো আমরা এখন মার্কেটে যাব। তো আমার আপুরা ভাইয়ারা, আমরা কিভাবে মার্কেটে যাই, তারপর ওখানে গিয়ে আমরা কি কি কেনাকাটা করি, তা সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আমি এখন একদম রেডি হয়ে যাই, কারণ আপনাদের ভাইয়া আবার আইসা যদি এখন আমি রেডি হইনি তাহলে হয়তো মানে হয়তো কি বলবো যে আমি তোমার আগে বলে দিলাম রেডি কেন হইলে না। তো যাই, ক্যামেরার সামনে বলো।
বলো বলো। শোনো, তোমরা কোন সময় ফোন দিছো? ফোন তো রেডিও নাই কেন?
আমি এই আপু ভাইয়াদের সাথে কথা বলতেছি।
আপু ভাই বলে একটু মাইয়া একটু অভ্যেস যে কোনো যাইতে লইলে 10 মিনিট না 3 ঘন্টা লাগবে।
আচ্ছা এখানে বই আমার ক্যামেরাতে একটু উঠুক, আমার বোনের একটু দেখুক।
এনে বই তোমার আরো আধা ঘন্টা আগে ফোন দিছি, রেডিও মনে তো কথা দেয়া পর মিশা কথা।
নাও বলো। ডা পারা মিথ্যা কথা, 15 মিনিট আগে ফোন দিছে।
15 মিনিট তো 15 মিনিট খালি বোরকাটা ফিরবা, এটা বান দিবা, হিসাবটা শেষ।
এটাই আজকে টাইটেলে থাকবো, স্বামী স্ত্রী কেন ঝগড়া লেগে গেলাম। ওকে
ঝগড়া কত আগে ফোন দিছি, রেডি হয়ে যাও গা।
আপুরা মিথ্যা কথা, 15 মিনিট আগে ফোন দিছে।
15 মিনিট আগে ফোন দিছে।
গাড়ি কি বাইরে রেডি?
হ্যাঁ, গাড়ি রেডি, গাড়ি রেডি, গাড়ি রেডি।
আরে আরে বাবা, একটু ঝগড়া করা আর একটু সবাই দেখুক। স্বামী স্ত্রী কেন ঝগড়া লেগে গেল, মূল কারণটা কি? এই হলো তার মূল দৃশ্য। এই দেখাও,
আমি যাবো না, সন্ধ্যে যাবো না।
এই আগেকার দিনের মানুষেরা ছবি তুলবার গেলে এরকম শাপলা ফুল যদি একটা পাইতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলতো। দয়া করে আমার ক্যামেরার সামনে একটা হাসি দিয়া যাও। হ্যাঁ বসো না, হাসি দাও না, এমনি করে হাসি দাও।
ওই আসি দিছি, দরকার কেমনে তুমি
বাবু।
হইছে।
যাই হোক আপুরা, আমি দেরি করে ফেলাইছি, তো উনি আর কি একটু রাগ রাগ হইতেছে, রাগ না আর কি একটু এই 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 কি করো কি করো, কাটবো কেন লেগে থাকো।
একটা দিয়ে এলা না, খাবলা বান দিয়ে
আচ্ছা ঠিক আছে আপুরা, আমি তাহলে রেডি হই। এই দেখেন এই কেমন করতেছে, আমি রেডি হই তারপর আবার আসতেছি। চলুন,
ওই যে নিষেধ। দেরি দেরি কিন্তু হয়ে যেতেছে, এটা বুঝতে হইব। সন্ধ্যা হইলে ভিডিও করতে পারতো না, আমার সমস্যা নাই, ভিডিও করতে পারতো না, এখানে সমস্যা
তুমি যাই কিছু কও দয়া করে ক্যামেরার সামনে কও। না বলো, না বলো।
না, কিচ্ছু না। কইছে দেরি হয়ে যেতেছে, সন্ধ্যা হইলে কিন্তু তোমার ভিডিও হবে না।
আমার ভিডিও হবে মিস্টার। ওনার মোবাইল কিছুদিন আগে উদা হয়ে চলে গেছে, এখন উনি আমার মোবাইল ধরে। তা আমি কিন্তু ওনারে খোটা দেই না পুরা, উনি নিজে নিজে কয় ওই আমার খোটা দিল এটা দিল, মানে উনি জিয়ার মা, উনি পুতের মা, উনি সব কিছু। ওখানে আবার এই যে মোবাইল ঘাটতাছে, তুমি না বলে মোবাইল ধরবা না। সরি সরি, ধরো ধরো জান আমার সোনা পাখি, দুষ্টামি করছি। তুমি মোবাইল না দিলে ধরবো কে?
এই যে।
তো আমার একদম রেডি হওয়া শেষ, একদম কালো বরখা, কালো ওড়না সব কিছু।
দেখলেন তো টাইম কত দূর লাগে, ভিডিও হয় ও
হ্যাঁ হইতেছে, হইতেছে তো, আল্লাহর কসম হইতেছে তো, হইতেছে, বন্ধ হইতেছে।
ও না হয় না ভিডিও। আচ্ছা হইলে দই লই।
তুমি না কইলে আমার মোবাইল আর ধরবো না।
ও
কত বড় আসার দিছে মোবাইল।
কার মোবাইল?
না ধরো ধরো আমার জান ধরো, না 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 ধরো ধরো।
না না না, কম দামি মোবাইল আমি না না, কম দামি মোবাইল আমি না, বেশি
দেখছেন? ঠিক আছে আপুরা, চলেন আমাদের সঙ্গে, আমরা শপিং এ যাচ্ছি। তো চলো, কিছু লাগবে না পুরা?
না আর কি লাগবে?
ঠিক আছে। এই যে আপনাদের ভাইয়া, কম্বলটা ঠিক করতো। ঠিক আছে, thank you. এবার একটু এখানে দাঁড়াও, আপুর একটু পুরো তোমারে দেখুক। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ওকে।
কি ব্যালকনিটা পরিষ্কার করছো?
না তো তুমি তোমার বলো নাই। ও মানে তুমি আমার কোনো দোষ খুঁজে পাইতেছো না, এটা হইছে দোষ। হ্যাঁ সমস্যা নাই, তুমি তোমার বোনদের কাছে বিচার দিলে দাও।
আমি কইলাম যে ব্যালকনিটা তুমি ইয়া করো, দেখো মানে কি অবস্থা, দেখো তো এগুলো কি, এগুলো কি, যে দেখো তো কত নোংরা হয়েছে।
কখন কখন বলছিলে? এক মিনিট আমার দিকে তাকাও, কখন বলছিলে?
যাইতে শুরু করে জানি যে আমি এই পাইপগুলার এই কাপড় ভিজাইয়া পাইপগুলারে মোছা দিতে এনে হাত দিলে দেখো ময়লা পড়ে।
কি প্রমাণ আছে তোমার কাছে? আজকালকার দিনে প্রমাণ ছাড়া কোনো কাজ চলে না, তুমি জানো না? কো সরি সোনা।
15 দিন হলো হয়তো এটা দোয়া না কেন না, এইভাবে তো সংসার করানো যায় না,
আচ্ছা ঠিক আছে, আমি করব। হ্যাঁ করব। দাঁড়াও ক্যামেরার সামনে কও কিভাবে, দাঁড়াও এক মিনিট, আলোতে যাও, দাঁড়াও।
এইভাবে তো সংসার হয় না।
হ্যাঁ এবার বলো মিস্টার কামাল সাহেব,
যেভাবে সংসার করেন এইভাবে তো সংসার করা যায় না, এইভাবে সংসার করা যায় না।
মুখটা একটা হাসি হাসি দেয়া বলো।
রানলে বাড়েন না, বাড়লে রান্ধেন না।
এটা কোনো কথা?
তো কি এলা আসো।
আচ্ছা ঠিক আছে। না আসলে আপুরা এই যে বারিন্দাটা ঝাড়ু দিতে হইব, উনি আমাকে বলছিল, কিন্তু আমার মনে আছিল না। তো ইনশাআল্লাহ আমি এসে তারপরে এগুলা ই করব, কি বলে ঝাড়ু দেব। নাও তাহলে ই করে দাও।
ওকে
আচ্ছা ঠিক আছে। ওই যে এইটা, ওই যে চার্জারটা বন্ধ করো। Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে,
এবার সত্যটা বলো, এই যে তুমি যে আমার খোটা দিলা, এইভাবে সংসার করা হইতো না।
কি সত্যটা কি? হ্যাঁ
দেখছো এখনো সময় আছে, ক্যামেরার সামনে ক্যামেরা চলতেছে, এখনো বলো।
কি কও যে ভুল হয়েছে, নেক্সট টাইম আর ভুল হইতো না, শেষ।
আচ্ছা ভুল হয়েছে, সরি, নেক্সট টাইম আর করবো না। এখন বলো সত্যটা বলো।
হ্যাঁ তাহলে সংসার করা যাবে।
দেখছো? আচ্ছা ঠিক আছে, চলো দুষ্টুমি করলাম।
একটা
দিতেছি, আগে তুমি বের হও। আমরা বাসা থেকে বের হইছি দুপুরের পর দিয়ে এবং বিকেলের একটু আগ দিয়ে। তো কারণ কি লেগে আমাদের ঘরের পর্দাগুলো খুবই জরুরি দরকার। তো আপনাদের ভাইয়া এর জন্যই তাড়াহুড়া কইরা শপিংয়ে যাচ্ছে আমাকে নিয়ে। উঠো তুমি। প্রিয় মানুষের সাথে রিক্সা চড়াই মজাই আলাদা, মাশাল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, এইখানে সত্যি কথা বলতে আমার কাছে না অন্য অন্য কালারের থেকে কালো বরখাগুলাই সবচেয়ে বেশি পছন্দ। জানি না আপনাদের পছন্দ কীরকম, তবে আমার কাছে কালো বরখাগুলাই ভালো লাগে। তো এই যে আমি যেগুলো সৌদি আরব থেকে নিয়ে আসছি সেগুলোই ব্যবহার করতেছি। আর হ্যাঁ, সামনে দেখি হয়তো বা বরখা কিনবো, মানে অন্য অন্য কালারের, দেখা যাক। সুন্দর কিনা আগে দেখতে হইব।
দেখো কোনটা
দাঁড়াও এক মিনিট দেখি,
ছোট বড় এক্সেস বড় লাগবে, বড় আছে নাকি?
দেখলে আগে, দেখলে কি মনে
দেখলাম
পছন্দ হয় কিনা। না এগুলো সুন্দর না, না এগুলো সুন্দর না, পুরান মডেল।
আরো চিকন লিবা এই
না না এটি পুরান মডেল, এটি মাছ আছে গো মডেল।
সব এইরকম হই লইলে লইল না হইলে বড়
এই চুড়িগুলো বের করেন তো, এই যে কাঁচের চুড়ি, এই যে কাঁচের চুড়ি। হ্যাঁ হইব না? কে হইব না আমার হাতে?
ওই তো না সাইজ নাই আপনার।
এখানে আপনাদের ভাইয়া আমাকে প্রত্যেকটা দোকান ঘোরাইতেছে, উনি বলতেছে যে দেখো তোমার কি কি পছন্দ। তো আমরা এতক্ষণ ছিলাম আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে এখন আমরা চলে আসছি ঢাকা পোস্তগোলা ব্রিজ, মানে ওইখানে আর কি শপিংগুলো। আমি তত চিনি না, তবে আমি জানি যে এই জায়গাটার নাম ঢাকা পোস্তগোলা ব্রিজের ব্রিজ নাকি কি বলে এটাকে। আচ্ছা যাই হোক, ওইখানে অনেক বড় বড় শোরুম আছে। তো ওইখানেই আমার হাজবেন্ডে আমাকে নিয়ে চলে আসছে। তো এইখানে অনেক ধরনের পর্দা আছে। তো আমি চাইছিলাম যে অনেক দামি দামি পর্দা কিনবো, আমার হাজব্যান্ডও চাইছিল, কিন্তু পরবর্তীতে আমি চিন্তা করে দেখলাম যে এত টাকা খরচ কইরা শুধু শুধু ঘরের পর্দা কেনার দরকার নাই। তবে হ্যাঁ, এই পর্দাগুলাই কিনি যেগুলো নাকি অত বেশি দামও না, আবার অত বেশি কমও না, তাই না? একদম মানে মিডিয়ামের ভিতরে এরকম কিনি। তো এখন আমার হাজব্যান্ডে হয়েছে এমনই একজন মানুষ, তার কথা হয়েছে তোমার যেইটা পছন্দ তুমি সেইটাই নাও, কোনো সমস্যা নাই, আমি তোমাকে নিয়ে দিব। কিন্তু আমি পরে চিন্তা করে দেখলাম যে না, আসলে যেহেতু সবসময় ব্যবহার করব, আর আমরা যেহেতু আপাতত ভাড়া থাকি এই বাড়িতে, তো তাহলে এত দামের পর্দা নেওয়ার দরকার নাই, কারণ কে লেগে অনেক দামি দামি পর্দা আছে, এটা আপনারা সবাই জানেন। তো এর জন্য আর বেশি করলাম না, থাক সিম্পলের মধ্যে একদম নিলাম এই আর কি। তো এখন আপনাদের ভাইয়া ওনার পছন্দ মতো এই পর্দাগুলো নিছে। আমার প্রথমে বলছিল পছন্দ করো, পরে আমি চিন্তা করলাম যে না থাকগা, উনিই পছন্দ করুক। তো ও ওর পছন্দ মতো এই পর্দাগুলো কিনছে, কিনা ওইখানে দিয়ে আসছে। তো ওই যে যাদের কাছ থেকে কিনছে ওনারা পর্দাগুলো আর কি রেডি করতেছে। তো আমাদের বইলা দিছে যে আধা ঘন্টা লাগবে। তো এই আধা ঘন্টা সময় আমরা শপিং করি, অন্য অন্য জিনিসপত্র কেনাকাটা করি। তো এইখানে চলে আসছে আপনাদের ভাইয়া আমাকে চুড়ি কিনা দিব। তা আমি এই যে মোটা মোটা চুড়িগুলো আর কি, মানে এগুলো আর কি দেখতেছিলাম কোনটা কেমন এই আর কি। তো পরে আপনাদের ভাইয়া আমাকে দুইটা চিকুন চিকুন চুড়ি কিনা দিছে বাসায় সবসময় পরার জন্য। আর তারপরে সে আমাকে বলতেছে তোমার যা ইচ্ছে, তোমার যেটা মন চায় তুমি এখান থেকে কিনো তোমার পছন্দ মতো। পরে আমি বলছি যে না, আমি কিছুই কিনবো না, কারণ হ্যাঁ আমি কিনবো, তবে এখন না, পরে কিনবো, যেহেতু আমি এই প্রথম শপিংয়ে আসছি। মানে মূল কথা হইলো আমি যতটুকু দেখলাম আমরা যে শপিংয়ে আসছি এগুলো সবই বড় বড় মানে শপিং মল। তো আমার মনে হইতেছে এইখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেমন এই যে চুড়িগুলা, মানে ডায়মন্ড কাট না কি বলো এগুলো, আমি এগুলো ভালো বুঝি না পুরো। যাই হোক, মানে আমি যতটুকু জানি এইখানে খুব ভালো ভালো চুড়ি, তারপরে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। মানে আমি এখন দেখতাছি বাংলাদেশে আসলে টাকা হলে সব কিছুই পাওয়া যায়, শুধু আসলে টাকার দরকার। সত্যি কথা বলতে কি, আমি তো বাংলাদেশে থাকিনি এবং বাংলাদেশে আমি ঘুরিনি কখনো, বাংলাদেশের কোনো শপিংয়ে যাইনি, যার কারণে আমার না বাংলাদেশটা দেখা হয় নাই। তো এখন যেহেতু বাংলাদেশে আসছি, বাংলাদেশে এখন থেকে থাকবো, আস্তে ধীরে ঘুরতে ঘুরতে সব কিছুই দেখবো, চিনবো, জানবো, এই হইলো কথা। তো এইখানে আপনাদের ভাইয়া সে ভাত খাওয়ার জন্য একটা প্লেট কিনলো, আর আমারে বলতেছে এইখান থেকে তোমার কি পছন্দ কিনো। তাই আমি বলছি না, মূলত কথা হয়েছে যেহেতু আমি এখন আসছি, আস্তে ধীরে দেখবো, সব কিছু চিনবো, জানবো। তো আজকে হুট করে সব কিছু দেখেই নিবো না, পরবর্তীতে ইনশাআল্লাহ আস্তে ধীরে এসে তারপরে কিনবো। কি বলেন আপুরা, আমার কথা কি ঠিক নাকি মানে ভুল বললাম কোনটা। আর এইখানে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে আসছে থ্রি পিসের দোকানে, বলতেছে তোমার এখানে কোনটা পছন্দ কিনো। আর এই থ্রি পিসগুলা খুবই ভালো পার্টি ড্রেস, উনি এই ভাইয়া বলতেছে যে এগুলা কোনো জায়গায় আসার জন্য বা পার্টিতে পরার জন্য। তো এক একটা থ্রি পিসের দাম ৭,০০০, ৮,০০০, ৬,০০০, মানে এক একটা এক এক রকম দাম। ওনারা আর কি এরকম চাইতেছে। এখন যারা কিনবো বা আমিও যদি কিনি তাহলে আমরা আমাদের মানে আমরা তো অবশ্যই দাম একটু কমাই কিনুম, তাই না? যা চাইবো তাই তো আর দিব না। তো এইখান থেকে মানে কোন থ্রি পিসটা সুন্দর আমি আসলে বুঝতে পারতেছি না। সাদাটা সুন্দর না ওই যে নীল কালারের ওইটা সুন্দর না গোলাপি কালারের সুন্দর, আপনারা সবাই বলবেন। তো এইখানে আপনাদের ভাইয়া বলছে যে লালটা নিও না। তো যাই হোক, আমি আসলে কোনোটাই নিইনি। আমার কথা হয়েছে যেহেতু প্রথমবার আমি শপিংয়ে আসছি, আমি আস্তে ধীরে দেখবো, পছন্দ করব, তারপর যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইমে আবার আসবো, তখন কিনবো। আর আপনারা অবশ্যই বলবেন আপুরা কোন কালারের ড্রেসটা বেশি সুন্দর। সবগুলো ড্রেস কিন্তু একই রকম, শুধু কালারটা আর কি চেঞ্জ। সাদাটা বেশি সুন্দর না গোলাপি কালারটা না নীল কালারেরটা, আপনারা আপনাদের পছন্দগুলো জানাইবেন, এই আর কি। তো যাই হোক, আমাদের এখন পর্দা হয়ে গেছে, পর্দা নিব, নিয়ে আমরা এখন বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার পথে আমাদের সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে, মানে আমরা রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি।
যদি পুরাপুরি চোট ফাইতে না তোমার ঠোঁট পুরা কেটে গেল গইলে, বুঝছো? পুরোপুরি চোট ফাইলে তোমার ঠোঁট পুরা কেটে গেল গইলে। সমস্যা, আমি ডরাইছি অনেক।
এটা কি হয়েছে?
না সমস্যা নেই। আচ্ছা আমি ইয়া করতেছি, ডাক্তার বললো, দাঁতের ডাক্তার বললো যে কমুনে বিস্তারিত কইয়া ইয়া করো।
ভয় পাইছিল?
হ্যাঁ, আমি ভাবছি কপাল ফাটছে।
তুমি কি মনে করছিলে আমি মরে গেছি?
না না, আমি ভাবছি তোমার কপাল ফাটতে গেছে গা, তোমার ঠোঁটের রক্ত দেখছি না, আমি ভাবছি কপাল ফাটতে গেছে গা, এমনি ধরছো না, ভাবছি কপাল ফাটতে গেছে।
তা আমি যখন চিৎকার দিছি তুমি ভয় পাইছো?
হ্যাঁ, আমি কপাল মল ফাটতে গেল বা নাকি চোখ মুখ কিছু হইলো যে বাড়ি খাইছ।
তো আপুরা আমরা পর্দা কেনাকাটা করছি, সব কিছু করছি, আসার পথে এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, কিন্তু আল্লাহ বাঁচাইছে। মানে দাঁত ভাঙছে, ঠোঁট ফাটছে, তারপরে আমার অনেক মানে ব্লাড বের হইছে। কিন্তু ওই যে আপনাদের ভাইয়া অনেক ভয় পেয়ে গেছিল, বলার বাইরে অনেক ভয় পেয়ে গেছিল।
যাক আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আসলে আমরা সিএনজির মধ্যে পড়ছি তো, তো যে সামনে যে লোহাগুলো আছে না, যেগুলো নাকি
ঠোঁটটা একটু ফুলে গেছে গা। আটকা সিএনজিটা আটকা ব্রেক করছে তো সামনের এক গাড়ি, হ্যাঁ আটকা ব্রেক করছে সামনেরটা, পিছনেরটারও আমরা যে গাড়িতে ছিলাম ওই গাড়িও আটকা ব্রেক করাতে ওর জোরটা রাখতে পারে ঠাস করে যেভাবে বাড়ি খাইছে। তো আমি ভাবছি কপাল ফাইটে গেছে গা, রক্ত যেন বেরিয়েছে ঠোঁটেতে, ভাবছি কপাল ফাইটে গেছে। এখন দেখি না কপাল ফাটে নাই, ওই যে ঠোঁট ফাইটে গেছে একটু। যাই হোক, মায়া মানুষ, কিছু করার নাই।
সে কিন্তু এতক্ষণ অনেক টেনশনে ছিল, এখন যখন দেখছে এখন একটু টেনশন মুক্ত হয়েছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, পর্দা মতো এগুলো পরে পরে
আচ্ছা।
তো আপুরা, আমরা আমাদের কেনাকাটা শেষ, বাসার পথে যখন আসতেছি তখন আমাদের মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার এই যে ঠুট ফাইটে গেছে, দাঁত ভেঙে গেছে, তারপর অনেক ব্লাড বের হয়েছে এবং আমি একটা চিল্লানি দিছি, মানে আমি জোরে চিৎকার দিছি। আমার চিৎকার দেখে আপনাদের ভাইয়া ভয় পেয়ে গেছে। আমার সাথে সাথে মানে একদম সে একদম মানে মানে কি বলবো, মানে আমার সাথে সাথে সে জড়ায় বুকের মধ্যে ধরে খালি বলতেছে কি হয়েছে কি হয়েছে তোমার কি হয়েছে। পরে আমি তো ভয় পেয়ে গেছি গা। আসলে কি ওই যে ভাইয়াটা সিএনজি চালাইতেছে, উনি চালাইতেছে, উনি আপনাদের ভাইয়ার সাথে গল্প করতেছে, ওনাদের এলাকারই মনে হয় চিনা জানা মানুষ। আমি আবার ওই দিকে তাকায় তাকায় মানে মার্কেট দেখতাছি, আমার খেয়াল নাই। আমি যদি জানতাম এরকম ঘটনা হইব তাহলে আমি এই যে সামনের যে শিখগুলো ওগুলো ভালো করে ধইরা তারপরে বসতাম। আমার ভুল হয়েছে। আসলে রাস্তাঘাটে যখনও চলাচল করব, সরি রাস্তাঘাটে যখন চলাচল করব পরবর্তীতে ইনশাল্লাহ ভালো করে দইরা চার চোখ খুইলা তারপরে দেখে চলাচল করব। আপনারাও সাবধানে চলবেন, আল্লাহ ভরসা।
আচ্ছা খালাস, আচ্ছা এই পর্যন্ত থাক।
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ আজকে মরার পথ থেকে বাঁচায় আনছে। আজকে আমাদের উপর থেকে অনেক বড় একটা বিপদ গেছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ ভরসা। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না, কি আর বলবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই। তুমি এখন ওইখানে যায় ডাক্তারে বলবা যে রুগী সিএনজির লোহা দিয়ে বাড়ি খাইছে, ঠুটটা ফাইটে গেছে, দাঁত দুটো লড়ে গেছে, এখন ওষুধ দেন।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। এই যে ওনার মুখ দিয়ে হাসি বাইরেতেছে, এতক্ষণ উনি ভয়ে আছিল,
আচ্ছা, সবাই ভালো থাকেন। হ্যাঁ
এতক্ষণ উনি এগো আমার তো সামনে কুরবানি দিতেছে, আমি ঘুষ খাই না।
ওকে ওকে, সমস্যা নেই। আজ সমস্যা নেই, কোনো আমি সবাই দেবো, সমস্যা নেই। তুমি এখনো বুঝ খাও না, ডিওলা বুঝ খাও।
কইছে তোমার ঘুষ খায় না, আমি ঘুষ খাই। আচ্ছা তাহলে যাও
এই আমার গেঞ্জি
যাও, আল্লাহ বাঁচাইছে সত্যি।
থেকে নিয়ে আসছিলাম, দেখাও গেঞ্জিটা।
আপনাদের ভাইয়া এই যে এই গেঞ্জি এগুলো সব কুয়েত থেকে নিয়ে আসছে, ওনার যত কাপড় চোপড় আছে সব কুয়েতের। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাক সমস্যা নাই, আমার হয়েছে, তুমি তো ভালো আছো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
না সমস্যা নেই, একজন বালা থাকলেই চলে। আচ্ছা কাটো।
তো আমার আপুরা ভাইয়ারা আমরা শপিং করে চলে আসছি, এই যে জানালার পর্দাও আনছি, সব কিছু আনছি। আর এই যে এখানে আপনাদের ভাইয়া ভাত খাওয়ার জন্য এই প্লেট নিয়ে আসছে, আর এই যে এখানে আমার জন্য হাতে দেওয়ার জন্য চুড়ি নিয়ে আসছে। তো এগুলো এখন আর খুলবো না, আমার শরীরের অবস্থা ভালো না। আমার সাথে আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে, আল্লাহ বাঁচায় আনছে। তো এগুলা পরবর্তীতে যখন টাঙ্গাবো তখন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আমার আপুরা ভাইয়ারা,
আয়ো, এই যে তোমার
এই যে দেখেন আপুরা, আপনাদের ভাইয়া ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসছে।
এই যে দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, দেখছো দাঁতের ছবি আছে। ওষুধ আনছি আমার তো 3 দিনের, 3 দিন এই আপাতত 3 দিনের ওষুধ আনছি। এগুলো হচ্ছে একটা একদিনে তিনটা করে, এই দিনে তিনবার, দিনে দুইবার, আর এই যে এনে একটা কইরা 3 দিন খাইবে, 3 দিন খাইবে, ভালো মন্দ বুঝলে হিয়ার পরে আবার যেতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুমি এতগুলো টাকা খরচ করে কেন ওষুধ আনলা? দাঁড়াও, তুমি যেটি কইতেছো এটা আমার মাথার উপর দিয়ে সব যাইতেছে। তুমি আগে বলো এত টাকাতে কেন ওষুধ আনছো?
হাই পয়সাটা তো কিনলে গেছে, আগে দাঁত বাঁচা, তারপরে তুই টেহার চিন্তা ভাবনা করিস। তোর দাঁত লিয়ে টানাটানি শয়তানি। হ্যালো, এনতে একটা খাও, এনতেন একটা খাইবা, এখান থেকে একটা খাইবা।
আচ্ছা, আমার আপুরা ভাইয়েরা দেখেন, এই যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছি, দাঁত ঠুট ফাটাই আসছি। এখন এই যে সে আমার জন্য এই যে ওষুধ নিয়ে আসছে দাঁতের ডাক্তার কাছ থেকে।
ইয়াল্লা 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 ইয়াল্লা, খাইলো খাইলো।
তাই এগুলো কেমনে কেমনে খাইতে হইব তুমি আমার আবারও বুঝাই দাও, কারণ এগুলো সব মাথার উপর দিয়ে গেছে।
আচ্ছা জি, এটি খাইবে একটা কিরা।
ধরো এখন বইলো না, আমি শুধু আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। দেখি কি কি ওষুধ আনছো, দেখি সরাও এখানে। বাবা রে বাবা, এই সব ওষুধ আমার।
এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক এটা হচ্ছে, হ্যাঁ এটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের সাথে, গ্যাস্ট্রিক
তাই আমি একটা কথা বলি, আমি যদি আমাকে বাড়িতে থাকতাম, মানে আমার বাবার বাড়িতে থাকতাম, তাইলে কিন্তু এই ওষুধ আমি জীবন আনতাম না, কারণ কতগুলো টাকা, কতগুলো ওষুধ খামো সব।
এত তাড়াতাড়ি হইল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এই ওষুধগুলো খাওয়ার পর যেন আমার দাঁতটা শক্ত হয়ে যায়। জুয়েল কইছে এই জিবলা দিয়া এরকম ঠেলা মারবেন না, আর হাত দিয়ে ধরবে না, 2 দিন পর আপনি শক্ত হয়ে যাবে। এটা কি সত্যি?
হুম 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 ওষুধ আনছি না, ওষুধের দ্বারা তো শক্ত যাব।
তাই না? আল্লাহ ভরসা। আপুরা দোয়া করবেন আমার যেন দাঁত শক্ত হয়ে যায়।
হ্যাঁ
ঠোঁট ফাটছে আমার কোনো আফসোস নাই, কিন্তু দাঁতটা যাতে শক্ত হয়ে যায়। সামনে কুরবানি দেখতেছে, একটু মাংস খামো।
হ্যাঁ।
ঠিক আছে।